নমস্কার, Flavour and Adventures-এ পুরী ভ্রমণের চতুর্থ পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা করব হচ্ছে পুরী সাইট সিন, যার মধ্যে পড়ে গুপ্ত বৃন্দাবন, ওমকারেশ্বর মন্দির, নরেন্দ্র পোখারি যেটা জগন্নাথের পিসির বাড়ি, জগন্নাথের মাসির বাড়ি এবং অবশেষে জাপানিজ মন্দির। পুরোটাই আমরা টোটো করে ঘুরবো। টোটো আমাদের 650 টাকা নেবে। চলুন এখন বেরোনো যাক। আমরা এখন চলে এসেছি গুপ্ত বৃন্দাবন। এইটা সকাল 8টা থেকে দুপুর 12:30 পর্যন্ত খোলা থাকে, আর দুপুরে 3টে থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। এটার এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা পার পারসন। তো প্রথমে ঢুকেই আপনারা দেখতে পাবেন গণেশজির মূর্তি। এই গণেশজির মূর্তি পেরিয়ে কিন্তু টিকিট কেটে নিতে হবে। এখানে বিশাল বড় একটি জগন্নাথের মূর্তি করা হয়েছে এবং ভীষণই সুন্দরভাবে সজ্জিত। চারিদিকে প্রচুর পাতাবাহার গাছ, নানান রকম ফুল। এখানে শ্রী গারুদা মহারাজজির মূর্তি রয়েছে। এখানে সব মূর্তিগুলো চারিপাশে ভীষণই সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে ভেতরে ঢোকা নিষেধ, আপনাদের দূর থেকে দাঁড়িয়ে প্রণাম করতে হবে। এখানে কৃষ্ণের রাস উৎসবটিকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখুন একটি শ্রী চৈতন্যদেবের মূর্তি করা আছে। যখন তিনি পুরীতে আসেন তখন এই বৃন্দাবনে এসে তিনি সাধনা করেছিলেন। এই গুপ্ত বৃন্দাবন এখন পুরীর অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এখানে তৈরি করেছে গোশালা। এটা হচ্ছে হরিহর মন্দির। এখানে সামনেই আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীনারায়ণের মূর্তি এবং তার চারিদিকে জগন্নাথ দেবের সমস্ত অবতার একসাথে রাখা রয়েছে। আপনাদেরকে এইগুলো দূর থেকেই দেখতে হবে, সামনে এরকম ঘেরা আছে।
এখানে একটি লক্ষ্মী ঠাকুরের মূর্তি করা হয়েছে এবং তারই ওপরে একটি ময়ূরকে বসানো হয়েছে। এখানে বিশাল বড় একটি শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি করা হয়েছে। এর উপরে কিন্তু উঠতে দেয় না, আপনাদের নিচ থেকে দাঁড়িয়ে দেখতে হবে। এবং তার নিচে একটি সুন্দর ছোট্ট জলাশয়ের মতন করা হয়েছে। তো দূরে আপনারা দেখতেই পাচ্ছেন মহাদেব বসে আছে, তবে এর ভেতরে ঢোকা কিন্তু নিষেধ। শ্রী চৈতন্য শ্রী নিত্যানন্দ। এখানে বিশাল বড় একটি হনুমানজির মূর্তি করা আছে।
গৌতম বুদ্ধ আর শিবলিঙ্গ আছে।
এখানে নৌকা বিহার হচ্ছে, সেটাও দেখানো হয়েছে। দূরে একটি শিব ঠাকুরের মূর্তিও করা আছে। যারা পৌরাণিক কাহিনী জানেন তাদের কিন্তু এই গুপ্ত বৃন্দাবনে এসে ভীষণ ভালো লাগবে। চারিদিকে বাঁশ বাগান, আর এখানে হচ্ছে শ্রী ভোজনা লীলা যাকে বলে। এখানে পরশুরামজির একটি মূর্তি করা রয়েছে। তো আমরা এখন চলে এসেছি ওমকারেশ্বর মন্দির দেখতে। গেট দিয়ে ঢুকেই আপনারা প্রথমে দেখতে পেয়ে যাবেন হনুমানজির মন্দির,
ওমকার লক্ষ্মী নরসিংহ মন্দির।
এই ওমকারেশ্বর মন্দিরের ভেতরে এক থেকে একাধিক মন্দির আছে। মন্দিরের ভেতরেই এরকম বিশাল বড় একটি পাখির খাঁচা করা আছে। এর ভেতরে বিভিন্ন রকমের পাখি আছে। মন্দিরটি দেওয়ালে প্রচুর কারুকার্য করা আছে। ওমকারেশ্বর মন্দিরের দেওয়ালগুলি ভীষণই সুসজ্জিত।
তো এখানে দুপুরে ভোগের সমস্ত আয়োজন করা হচ্ছে।
ওমকারেশ্বর মন্দিরের ভোজনালয়, রান্না হচ্ছে দুপুরের ভোগের।
তো আমরা এখন দেখতে যাচ্ছি হচ্ছে 108টি শিবলিঙ্গ।
তো এটা হচ্ছে ওমকারেশ্বর 108 শিব মন্দির। এখানে 108টি শিবলিঙ্গ আছে। এর মধ্যে 12টি জ্যোতির্লিঙ্গ আছে। আমরা নাগেশ্বর দেখে এসেছি, কাশী বিশ্বনাথও দেখে এসেছি। বানেশ্বর দেখে এসেছি। বানেশ্বর ব্যাঙ্গালোরের দিকে আছে।
অমরনাথ।
তো এটা হচ্ছে গোশালা।
এটিকে বলা হচ্ছে ধর্মের চাকা। মানুষ যখন এটিকে ঘোরায় তার সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে। এছাড়া এর কি বিশেষত্ব আমার ঠিক জানা নেই।
আমরা এখন চলে এসেছি নরেন্দ্র পোখরি। পোখরির এখানে কিন্তু 10 টাকা করে টিকিট, 5 বছরের উপরে। এই হচ্ছে টিকিট কাউন্টার। ভালো জল আছে, বেশ ডিপ পুকুরটা।
দূরে দেখুন পানকৌড়ি, পানকৌড়ি চট করে দেখা যায় না।
কিন্তু ফটো তোলা নিষেধ, এই ভিতরটায় ফটো তোলা পুরো নিষেধ।
নরেন্দ্র পোখারি জগন্নাথ দেবের পিসির বাড়ি। যারা প্রথমবার যাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, নরেন্দ্র পোখারিতে কিন্তু স্ক্যাম হয়। ভিতরটা যেহেতু ছবি তোলা নিষেধ তাই আপনাদের দেখাতে পারিনি। ঠাকুরের সামনে আপনাদের জোর করে পুজো দেওয়ানো করাবে। 2 থেকে 3 মিনিট পুজো করানো হবে, তারপরেই আপনাদের কাছ থেকে কিন্তু একটা বিরাট অ্যামাউন্টের টাকা চেয়ে বসবে ওরা। তাই আমার মতে এখানে কোনো রকম পুজো বা কোনো পাণ্ডাদের চক্করে আপনারা পড়বেন না। আপনাদের জোরাজোরি করবে ওখানে পুজো দেওয়ার জন্য, কিন্তু আপনার মতে ওখানে পুজো না দেওয়াই ভালো।
এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসি বাড়ি। রাস্তাটা ওইদিকে হচ্ছে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়েই কিন্তু রথের সময় রথযাত্রা হয়, মাঝখানে ব্যারিকেডগুলো তুলে দেয়। লাস্ট গন্তব্য জাপানিজ মন্দির আর সুদর্শন ক্রাফট মিউজিয়াম। এখানে কাঠ দিয়ে তৈরি হচ্ছে সব, এখানে সব ঠাকুর বানানো চলছে, এখানে সব বানিয়ে রাখা হয়েছে।
কাঠের কাজ হচ্ছে, ঠাকুর তৈরি হচ্ছে এখানে। মনে হয় শোরুম আছে, তার টাইমিং এখানে দেওয়া আছে। এই যে এখানে এখন বন্ধ আছে, যেহেতু প্রায় 12:30 মতন বেজে গেছে। এখানে আপনারা চাইলে কিনতে পারেন। এইবার এসে লোকাল সাইট সিনগুলো দেখছি। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন। এরপর হোটেলে যাব, হোটেলে গিয়ে সমুদ্রে আরামসে স্নান করব। কালকেও করেছি, আজকেও করব। পুরীতে আসা মানে সমুদ্রে স্নান মাস্ট আমার জন্য।
তো আজকে আমরা এসেছি 16 আনা বাঙালিতে লাঞ্চ করতে। তো আমরা অর্ডার করেছি 2 প্লেট প্লেন রাইস, এখানে একটা ডাল, ডালটা বেশ ঘন। আমরা প্রথমে বলেছিলাম কুমড়ো ফুলের বড়া, কিন্তু আজকে মাছের ডিমের বড়া হয়েছে। এখানে এঁচোড়ের কোপ্তা আর এখানে একটি চিকেন কারি, আর তার সাথে এই গরমে রিফ্রেশিং আমের চাটনি।
কালকে আমরা খেয়েছিলাম স্বাদে আহ্লাদে, আজকে আমরা খেলাম 16 আনা বাঙালিতে। খাবার দাবার বেশ ভালো। আমরা যে আইটেম নিজে দেখালামই আপনাদেরকে। তো আমাদের 987 মতন বিল হলো। লাস্ট আমরা একটা এক্সট্রা হাফ রাইস নিয়েছিলাম, প্লাস GST, 987 মতন বিল হলো। আজ সকালে পুরী লোকালটা ঘুরেছিলাম। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর শেয়ার করুন। তো আজকের জন্য এইটুকুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।